আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আসলাম একটি গরুর ফার্মে। সবাই দেখেন কত সুন্দর গরুর ফার্ম। দেশি বিদেশি সকল প্রকারেরই গরু এখানে আছে। কত সুন্দর দেশি গরু জাত আছে, বিদেশি গরু আছে। গরুর সেবা যত্ন করে আমগো আরিফ, আমাদের গান বাজায় কনে। গাভী কত সুন্দর। বন্ধুরা সবাই দেখেন। ষাঁড়। এই যে। কিরে, আরে, দুধ বানাইতেছস? দুধ কয়টা গাভীতে দুধ দেয়? পাঁচটা। পাঁচটা কতটুকু দুধ হয়? পাঁচ, হ্যাঁ? পাঁচটায় 26 কেজি? একবার 26 কেজি, কিন্তু সারাদিনে দুইবার বানাস না? তা দুইবারে কয় কেজি হয় প্রতিদিন? তাতে হচ্ছে 40 কেজি হয় প্রতিদিন। আলহামদুলিল্লাহ।
কয়দিন আরো বেশি ছিল, এখন ওই গরু ভরছে তো।
এই আপা, এই যে আমাদের এই গরুর ফার্ম দেখাশোনা করেন উনি, সব গরু।
আর কি করছে, কাছে ফেসবুকে আবার ছাড় দেন না।
এটা হলো ওই সেবা যত্ন করে ওনারাই সবাই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।